Hello বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম SSC CGL পরীক্ষার ইংরেজি প্রিপারেশন কি করে করবে। এই কদিন আছে হাতে, মাত্র দু মাস টাইম আছে হাতে। তো দু মাসের মধ্যে ইংরেজিটাকে কিভাবে আমরা তৈরি করব, ইংরেজির কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোথা থেকে কত নম্বর এসছে এর আগে বা কত কোয়েশ্চেন আসে সাধারণত, আজকে আমরা সেই জিনিসগুলোকে নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো এই দু মাসে আমরা কোন কোন চ্যাপ্টারের ওপর বা কোন কোন টপিকের ওপর বেশি করে মনোনিবেশ করে পড়াশোনা করতে পারবো। তাই তো এটাই আমাদের জানার দরকার। তো চলো আগে আমরা দেখে নিই SSC CGL সম্পর্কে কয়েকটা বিশেষ তথ্য, যেগুলো আমাদেরকে জানতেই হবে। এক্সাম ডেট কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছে নতুন ক্যালেন্ডার অনুযায়ী আমাদের টিয়ার ওয়ান পরীক্ষা, SSC CGL এর টিয়ার ওয়ান পরীক্ষা আমাদের হতে চলেছে তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট। তো এর মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমাদের যেটা ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের নয় জুন। নয় জুনে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। যোগ্যতাগত গ্র্যাজুয়েট হচ্ছে যোগ্যতা, আমার স্নাতক হতে হবে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ, বেশ কিছু পদের ক্ষেত্রে আঠারো থেকে আঠাশ, আঠারো থেকে তিরিশ এবং আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে। এই পোস্ট ওয়াইজ যে এজ, কি কি কোন পোস্টের জন্য কিরকম এজ লিমিট, সেটা নিয়ে শুভময় স্যার এবং আমি আগেই তোমাদের এই Adda twenty four seven Bangla চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, ভিডিও সেকশনে গিয়ে তোমরা দেখে নিতে পারো। সিলেকশন প্রসেস কিভাবে হচ্ছে? সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে টিয়ার ওয়ান পরীক্ষা, তারপর টিয়ার টু পরীক্ষা, তারপর একটা স্কিল টেস্ট, মানে এখানে ডেটা এন্ট্রি অপারেটিং এর একটা টেস্ট হবে। এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ নাই, এগুলো পার করে গেলেই চাকরি। সমস্ত কোয়েশ্চেন এখানে এমসিকিউতে হবে, এখানে কোনো ডেসক্রিপটিভ কিচ্ছু নেই, নো ডেসক্রিপটিভ, কোনো রকম কোনো ডেসক্রিপটিভ আমার নেই, ঠিক আছে। এখনো যা যা বলা হচ্ছে এসএসসি থেকে যে এক্সাম প্যাটার্নের কোনো রকম কোনো চেঞ্জেস আসেনি, সিলেবাসে কয়েকটা টপিক হয়তো এদিক ওদিক হতে পারে, কারণ এনসিইআরটি কে যেহেতু এরা ফলো করে, এনসিইআরটিও কিন্তু নিজেকে বেশ অনেকটা মাত্রায় একটা তুমি বলতে পারো একটা অভিব্যক্তি ঘটেছে। তো সেক্ষেত্রে সেখানেও কিন্তু আমাদের সেই অনুযায়ী জিকে জিএস পোর্শনগুলোতে কিছু কিছু ছোট ছোট কয়েকটা টপিক অ্যাড হতে পারে। আমি সেগুলো অবশ্যই তোমাদেরকে বলে দেবো আগামী দিনে অন্য কোনো টপিকের আলোচনাতে। আজকে আমরা ইংরেজি নিয়ে আলোচনা করব। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে ইংলিশ এবং হিন্দি ভাষায়, এটা বাংলা ভাষায় এই পরীক্ষা দেওয়া যায় না। ওকে, চলে যাব এবারে আমরা আমাদের পরবর্তী জায়গাতে। এবারে আমরা SSC CGL এর এক্সাম প্যাটার্ন নিয়ে কথা বলবো। দেখো আমরা এক্সাম প্যাটার্ন তো এর আগেরটাকে দেখলাম, exam pattern tier one, tier two, skill test. তো প্রথমে আমরা চলে যাব টিয়ার ওয়ানে। টিয়ার ওয়ান হচ্ছে অনলি কোয়ালিফাইং, এটার কোনো নম্বর যোগ হবে না, এটা শুধু পাশ করতে হবে, ঠিক আছে। এটা এমসিকিউ পরীক্ষা, কম্পিউটারে পরীক্ষা দিতে হবে, কম্পিউটার বেসড, ওই মাউস নিয়ে তোমাকে অপশনে ক্লিক করতে হবে।
এখানে আমাদের টাইম হচ্ছে এক ঘন্টা, নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট ফাইভ জিরো, একটা ভুল করলে zero point five zero extra negative খাবে, যেটা যে কোশ্চেনটা তুমি ভুল করলে ওটার নম্বর তো গেলই, প্লাস তার সাথে আবার জিরো পয়েন্ট ফাইভ জিরো। তো এখানে আমাদের টিয়ার ওয়ানে যেটা রয়েছে, রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে, ইংরেজি রয়েছে, জিকে রয়েছে, প্রত্যেকটার পঁচিশখানা কোয়েশ্চেন দেওয়া রয়েছে, প্রত্যেকটা থেকে দু নম্বর করে হচ্ছে ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেনের মার্কস। অর্থাৎ যেটা বললাম, একটা ভুল করলে মাইনাস দুই তো খাবেই, তুমি যেটা ভুল করলে সেই কোশ্চেনটার মাইনাস দুই, টোটাল অ্যাটেম্প থেকে তো দুই নম্বর মাইনাস গেল, প্লাস আরো negative marking zero point five, মানে তুমি যদি একটা এখানে ভুল করো তাহলে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ মাইনাস টু পয়েন্ট ফাইভ তোমার কিন্তু কি হয়ে যাবে, মাইনাস টু পয়েন্ট ফাইভ তোমার মাইনাস হয়ে যাবে টোটাল, কারণ একটা ভুলের জন্য কোশ্চেনের নম্বর দুই আর নেগেটিভ খেলে জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেল। এরপরে আসছি আমরা, তাহলে টোটাল আমাদের যেটা মার্কস আছে সেটা হচ্ছে দুশো এবং একশোটা কোশ্চেন, প্রত্যেকটা নম্বর হচ্ছে দুই। এটার নেগেটিভ মার্কিংও আছে, কিন্তু এটার নম্বর তোমার যোগ হবে না, শুধু তোমাকে পাস করতে হবে, কাট অফ ক্লিয়ার করতে হবে। এরপরে আসছি টিয়ার টু তে। টিয়ার টু তে আমাদের প্রথমত দুটো পেপার নিয়ে তৈরি, একটা পেপার ওয়ান, পেপার টু পরে দেখাচ্ছি। পেপার ওয়ানের মধ্যে রয়েছে দুটো session, session number one, session number two. Session ওয়ানের ভেতরে সেকশন ওয়ান রয়েছে, সেকশন ওয়ানের ভেতরে দুটো মডিউল রয়েছে। কি কি মডিউল? একটা হচ্ছে আমাদের ম্যাথ এবং reasoning, module one math, module two reasoning. কোথাকার এটা? সেকশন ওয়ানে। এখানে নেগেটিভ মার্কিং প্রত্যেকটা কোশ্চেনে একটা কোশ্চেন ভুল করলে নেগেটিভ মার্কিং মাইনাস ওয়ান, এবং প্রত্যেকটা কোশ্চেনের নম্বর দেখে নাও, কুড়ি তিরিশটা কোশ্চেন নব্বই মার্কস, তার মানে কত নম্বর হলো? অর্থাৎ স্যার প্রত্যেকটা কোশ্চেনের নম্বর হচ্ছে তিন। তার মানে তুমি একটা যদি ভুল করো তাহলে সেক্ষেত্রে তোমার তো ওই কোশ্চেনের নম্বরটা তো মাইনাস হবেই, টোটাল যে অ্যাটেম্প্ট করলে একটা কোশ্চেন ভুল করলে তো ওই কোশ্চেনের যে তিন নম্বরটা ওটা তো মাইনাস গেল, প্লাস আরো এক নম্বর মাইনাস, অর্থাৎ তুমি যদি একটা ভুল করো তাহলে টোটাল মাইনাস চার নেগেটিভ, মানে চার নম্বর নেগেটিভ হয়ে যাচ্ছে, বোঝা গেল? এরপরে চলে আসছি আমরা রিজনিং এও তিরিশটা কোশ্চেন নব্বই মার্কস, তাহলে টোটাল আমাদের এটা নব্বই নব্বই একশো আশি মার্কস, এটা তোমাদের টোটাল হচ্ছে একশো আশি, টোটাল একশো আশি, নব্বই প্লাস নব্বই, তো এই নব্বই নব্বই মিলিয়ে অঙ্ক রিজনিং মিলিয়ে একশো আশি মার্কস। এটা টাইম কত দেওয়া হচ্ছে? এক ঘন্টা। এরপর হচ্ছে সেকশন টু, যেই এক ঘন্টা শেষ হবে তো সঙ্গে সঙ্গে সেকশন টু শুরু হয়ে যাবে অটোমেটিক্যালি, ওটা সফটওয়্যারে করা আছে। এখানে কি আসবে? এখানে আসবে ইংরেজি এবং জিকে জিএস। ইংরেজিতে সব থেকে বেশি নম্বর রয়েছে, পঁয়তাল্লিশ খানা কোয়েশ্চেন, এবং তোমরা বুঝতেই পারছো কত নম্বর করে, তিন নম্বর করে প্রত্যেকটা কোশ্চেন, এবং এটা তোমাদের একশো পঁয়ত্রিশ মার্কস হচ্ছে ইংরেজিতে। এবং তার সাথে মডিউল টু তে রয়েছে জিকে, যেখানে টোটাল কোশ্চেন রয়েছে পঁচিশটা, তিন নম্বর করে তোমরা বুঝতেই পারছো, তিন নম্বর করেই আমাদের মার্কস, তাহলে পঁচাত্তর মার্কস হয়ে গেল, ইন্টু তিন করে নাও। এবারে তাহলে এক্ষেত্রেও সেম জিনিস ভাই, একটা ভুল করলে মাইনাস চার চলে যাবে, ওই জন্যই সবাই ছিটকে যায় এখান থেকে। টিআর টু থেকে বলো না যে টিআর টু তে কেন স্যার পারি না, এত কঠিন। কঠিন না, সহজ কোশ্চেন এলেও তুমি যদি একটা ভুল করে দাও, তুমি চার পাঁচ জনের দশ জনের পিছনে চলে যাবে, কারণ চার নম্বরটা কম নম্বর নয় কম্পিটিটিভ এক্সামে, তাই না? নেক্সট চলে যাবো সেশন টু তে। সেশন টু তে রয়েছে সেকশন থ্রি। সেকশন থ্রিটা পুরোটাই কোয়ালিফাইং, এখানে কোনো নম্বর যোগ হবে না, শুধু কোয়ালিফাই মানে পাস করতে হবে, থার্টি পার্সেন্টে পাস। টিআর ওয়ানেও তোমার, টিআর ওয়ান যে তোমরা দেখতে পাচ্ছ, এই টিআর ওয়ানটাও কিন্তু তোমাদের থার্টি পার্সেন্টে পাস, ঠিক আছে? থার্টি পার্সেন্টে কোয়ালিফাই করতে পারবে, কিন্তু পাস করলে তো হবে না, কাট অফও ক্লিয়ার করতে হবে। সেম টু সেম এখানেও তোমায় কাট অফ, শুধু তোমাকে এখানে পাস করতে হবে, এটা নম্বর টম্বর যোগ হবে না। কম্পিউটারে তোমাদের কুড়িটা কোশ্চেন ষাট নম্বর, তার মানে তিন নম্বর তোমাদের হচ্ছে প্রত্যেকটা কোশ্চেনে। এইখানে তোমাদেরকে ষাট নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট বলো, তিন ছয় আঠেরো পেতে হবে তোমাকে, তাই না? সিক্সটি মার্কসের মধ্যে থার্টি পার্সেন্ট কত হচ্ছে? আঠেরোই, আঠেরোই তো হচ্ছে, হ্যাঁ আঠেরোই, আঠেরো হয়ে গেল। তো আঠেরো মার্কস তোমার পেলে তুমি এখানে পাশ করে গেলে, তোমার নম্বর যোগ হবে না, পাশ করে গেলে ব্যাপারটা। কিন্তু এখানে কিন্তু পাশ যদি না করো, আঠেরো যদি না পাও, আঠেরো কম পেলে, তাহলে কিন্তু পরীক্ষা আটকে গেল, টিআর টু তে তুমি আটকে গেলে। এরপরে আসছে আমাদের DEST, D E S T, data entry sufficiency test, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের যে ডেস্ট, এটাও কিন্তু একটা থার্টি ওয়ার্ড পার মিনিট, তিরিশ ওয়ার্ড পার মিনিটে তোমাকে টাইপিং এর স্পিড রাখতে হবে। এটা প্র্যাকটিসের ব্যাপার, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এবং এটা কম্পিউটার বেসড হয়ে যাওয়ার পরে তুমি ওই দিনকেই, সেম দিনেই এতগুলো পরীক্ষা হয়ে যাবে। ক্লিয়ার? টিআর ওয়ানটা আমাদের একদিনে হবে, টিআর ওয়ান যারা পাস করবে পরবর্তী দু তিন মাস পরে টিআর টু চলে আসবে। টিআর টু তে তোমাদেরকে এইগুলো সবটাই দিতে হবে, একটাই কম্পিউটারে একটাই সফটওয়্যারে পরীক্ষা হয়ে গেল। ক্লিয়ার? এরপরে এটা তো সবার সবার জন্য, এই যে দুটো দিলাম এইগুলো সবার জন্য। যারা জেএসও বা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য যারা পরীক্ষা দেবে বা ফর্ম ফিল আপ করবে, তাদেরকে একটা এক্সট্রা পেপার দিতে হবে, যেটা হচ্ছে আমাদের পেপার টু। এই যে পেপার ওয়ান ছিল এটা, পেপার টু। এবারে পেপার টু হচ্ছে এমসিকিউ এবং সিবিটি পরীক্ষা, স্ট্যাটিস্টিক্স এর উপর কোশ্চেন থাকবে। এটা স্ট্যাটিস্টিক্স এর পেপার, এটা অনলি জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারদের জন্য। একশো খানা কোশ্চেন থাকবে এবং দুশো মার্কস থাকবে, টাইম হচ্ছে দু ঘন্টা। এটাতে নেগেটিভ মার্কিং হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ বুঝতেই পারছো এটাতে কত নম্বর করে প্রত্যেকটা কোশ্চেন, দু নম্বর করে। একটা ভুল করলে টু পয়েন্ট ফাইভ মাইনাস যাবে, কারণ যেটা ভুল করলে সেই দু নম্বরটাও তুমি মাইনাস খেলে, প্লাস আরো নেগেটিভ। এটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। নেগেটিভ জিরো পয়েন্ট ফাইভ মানে স্যার প্রচুর মজা, মজা না ভাই, একটা ভুল করলে ওই কোশ্চেনটার নম্বরটা তো মাইনাস যাচ্ছে, এটাও কিন্তু ভেবে রাখতে হবে আমাদেরকে। তো এই হলো আমাদের টোটাল এক্সাম প্যাটার্ন ইংরেজি। এবারে আমরা চলে আসবো ইংরেজিতে স্যার যে আমাদের টপিক গুলো আছে, কোন টপিক থেকে কত নম্বর আসে। আমি এদিকে টিআর ওয়ান এবং এদিকে টিআর টু করে দিয়েছি। দেখো আমি সম্পূর্ণ ট্রেন্ডিং এর উপরে, ঠিক আছে, আমি যতগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখে এসেছি তার উপরে অ্যাভারেজলি আমি এগুলো তোমাদেরকে বলছি।
যাতে তোমরা বুঝতে পারো কোনটায় আমাকে বেশি মন দিতে হবে। যেমন টিয়ার ওয়ানে তুমি কোনোটাই ছেড়ে কোনোটাকে দেখতে পাবে না, তোমাকে সবগুলো টপিক ঠিকঠাক করে করে নিয়ে যেতে হবে, কারণ টিয়ার ওয়ানটা যেহেতু পঁচিশটা কোশ্চেন, সমবন্টনে থাকাটা স্পেলিংটাকে যদি ছেড়েও দিই, সমবন্টনে কিন্তু সবগুলো কোশ্চেন রাখা যায়, সমবন্টন সবগুলো থেকে same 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 to same নাম্বারের কোশ্চেন। যেমন দেখো এরর, এরর হচ্ছে ডিটেকশন এবং কারেকশন দুটো মিলিয়ে তিন থেকে চারটা কোশ্চেন। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন খুবই খুবই ইম্পর্টেন্ট সিজিএল এর জন্য, কারণ সিজিএল এ এইটা কিন্তু একটু হার্ড আসে অন্যান্য পরীক্ষার তুলনায়। এখানে দুই থেকে তিনটা কোশ্চেন তুমি পাবে। ন্যারেশন থেকে ভয়েস, ন্যারেশন এবং ভয়েস মানে ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস চেঞ্জ, এই দুটো তোমাকে ইজি। যদি ট্রিক জানো তাহলে তোমার ইজি লাগবে, যদি ট্রিক না জানো তাহলে টাইম লাগবে। মডারেট লাইফ লেভেলে কোশ্চেন তোমার লাগবে, তিন থেকে চারটা কোশ্চেন থাকে, হার্ড আসে না। ক্লোজ টেস্ট একদম মডারেট লেভেলে থাকে, কখনো কখনো খুব ইজিও আসে। মডারেটে লিখেছি পাঁচটা কোশ্চেন তোমার থাকবে। এখানে রিডিং প্যাসেজ বা রিডিং কম্প্রিহেনশন, প্যাসেজ থেকে কোশ্চেন এখানে পাবে না, টিআর ওয়ানে নেই, এখন দেয় না, ওটা টিআর টু চলে গেছে। ইডিয়ামস, ইডিয়ামস দুই থেকে তিনটা কোশ্চেন সোজা আসে, প্রায় মডারেট লেভেলের আছে এবং কমন আসে। মানে এগুলো কি বলতো, এগুলো তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে বের করে নিতে পারবে। প্রিভিয়াস ইয়ার যার কোশ্চেন করা থাকবে ইডিয়ামস, তারপরে তোমার গিয়ে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপরে সিনোনিম অ্যান্টোনিম, এগুলো তুমি কমন পেতে পারো যদি তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভালো করে করে যাও। Filler, fill in the blanks, fill in the blanks আমাদের ভোক্যাব থেকে দুটো এবং গ্রামার থেকে তিনটে মতো আসে, বা একটু ছোট উনিশ বিশ হতে পারে, তো তিন থেকে চারটে তোমার ফিল ইন the blanks এর কোশ্চেন আসবে। সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে আসবে তিন থেকে চারটা কোশ্চেন, এবং এটা ওয়ার্ড বেসড, মানে শুধু ওয়ার্ড দিয়ে দিল, সিনোনিম বলো অ্যান্টোনিম বলো, বা তোমাকে সেন্টেন্সের মধ্যে দিয়ে ওয়ার্ড তুলে দিল, বললো এই যে সেন্টেন্সের মধ্যে যে শব্দটা দেখতে পাচ্ছ আন্ডারলাইন করা, এটার সিনোনিম বা অ্যান্টোনিম বলো। এরপর আসছি প্যারাজাম্বেল। প্যারাজাম্বেল হচ্ছে তোমার দুই থেকে তিনটে কোশ্চেন আসবে এবং এটা ইজি আসে, একদম ইজি। এবারে আসছি স্পেলিং। টিয়ার টু তে এগুলো সবার লেভেল একটু বেড়ে যায়, যাই হোক, কিন্তু প্যারাজাম্বেল টিয়ার ওয়ানে সহজেই আসে। মানে ওই দুটো কম্বিনেশন বা একটাকে তুমি ট্র্যাকিং করতে পারলেই তোমার কোশ্চেনের অ্যান্সার বেরিয়ে চলে আসবে, তুমি নিজেও বুঝতে পারবে। স্পেলিং হচ্ছে তিন থেকে চারটে, এবং এখন কিন্তু নতুন নতুন প্যাটার্নের আসলেও স্পেলিং কিন্তু ইজি আসে বরাবরই। অনেক রকমের প্যাটার্ন আসছে এসছে মানছি, কিন্তু এখানে কিন্তু লেভেলটা ইজি তোমার স্পেলিং এর, অতটা শক্ত কঠিন কোশ্চেন দেবে না। সিএইচএসএল এবং এমটিএস এ যেরকম এর থেকে তুলনায় স্পেলিংটা ভালো দেয়, বেশ স্ট্যান্ডার্ড লেভেলের দেয়, সিজিএল এ কিন্তু অতটাও কঠিন আসবে না স্পেলিং, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের টিআর ওয়ান এর যতগুলো যা যা কোশ্চেন্স আছে। তোমরা দেখতে দেখেই বুঝতে পারছো ক্লোজ টেস্ট তোমাকে ভাই খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে বাড়িতে। নেক্সট যেটা হচ্ছে আমাদের filler, fill in the blanks খুব প্র্যাকটিস করতে হবে। ন্যারেশন ভয়েস যেন একটাও ভুল না হয়, শিওর হয়ে মাথায় নিয়ে যেতে হবে, মানে মাথায় আমি দৃঢ় সংকল্প হয়ে যাবো ন্যারেশন ভয়েস যেন আমার ভুল না হয়, কারণ আসবেই ভাই। ওয়ান ওয়ার্ড খুব ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে, কারণ এগুলো কিন্তু একটু হার্ড আসে। বাদ বাকি তুমি synonym antonym previous year question পেলে খুব সহজেই পেরে যাবে, ইজি আসে, প্যারাজাম্বেলও ইজি আসে, জাস্ট প্র্যাকটিসের ব্যাপার। তো তোমরা দেখে বুঝতে পারছো কোন জায়গাগুলোতে আমাদেরকে একটু জোর দিতে হবে, স্পেলিং এ আমাদেরকে জোর দিতে হবে।
এরপর আসছে টিয়ার টু। টপিক দেখে নাও, প্যারাজাম্বল থেকে ছয় থেকে আটটা কোশ্চেন ভাই, এবং এটা ভাই ভালোই মডারেট লেভেলের আছে, ঠিক আছে? যার জন্য, কারণ এটাই তোমাদেরকে, এটা থেকে তোমাদের মেরিট লিস্টে নাম উঠবে, অর্থাৎ তোমার চাকরি হবে তোমার এই টিয়ার টুর নম্বরের উপর বেস করে, তাই না? তো এখানে ইংরেজির কিন্তু সব থেকে বেশি ওয়েটেজ, পঁয়তাল্লিশটা কোশ্চেন। তো এখানে প্যারাজাম্পল কিন্তু একটু হার্ড হলেও বলতে পারো যে একটু হার্ড দেয়, মডারেট লেভেল থেকে হার্ড লেভেল দেয়, কিন্তু প্র্যাকটিস করে তুমি পেরে যাবে। প্যাসেজ ভাই, প্যাসেজ আমি বলছি ইজি আসে, ঠিক আছে? দেখে মনে হয় খুব বড় বড়, কিন্তু অ্যাকচুয়ালি খুব ইজি। ছোটবেলায় আনসিন প্যাসেজ করেছো তো? আরে ছোটবেলায় আনসিন যে একটা প্যাসেজ দিয়ে দিত, সেখান থেকে আমাদেরকে কোশ্চেন করতে হতো, সেই আনসিন প্যাসেজ একই জিনিস। এরপরে ক্লোজ টেস্ট, ক্লোজ টেস্ট কিন্তু পাঁচ থেকে দশটা দিয়ে দিতে পারে, পাঁচটা দশটায়, পাঁচ থেকে দশটা কোশ্চেন মানে দুটো প্যারাগ্রাফ তোমাকে দেবে। আর প্যাসেজ থেকে এগারোটা থেকে চোদ্দটা বা বলতে গেলে পনেরোটা কোশ্চেনও থাকতে পারে, মানে তিনটা প্যাসেজ দিলে পনেরোটা কোশ্চেন হয়, আর দুটো প্যাসেজ দিলে দশটা ক্লোজ টেস্ট হয়, বোঝা গেল? তো এইভাবে আমাদের হিসেবটা রয়েছে। এরর কতগুলো আসবে? এরর হচ্ছে ডিটেকশন এন্ড কারেকশন মিলিয়ে সাত থেকে আটটা, মাঝে মধ্যে দশটা কোশ্চেনও আসে। ভয়েস এবং ন্যারেশন আসবেই, এবং এটা খুব ইজি আসে, টিয়ার ওয়ানের তরফ থেকে আরো ইজি আসে, পাঁচ থেকে ছটা কোশ্চেন। তবে কয়েকটা টিপিক্যাল আসে, ঠিক আছে? কয়েকটা টিপিক্যাল মানে কি, টাইপো টাইপের আসে, মানে হয় না এই বিশেষ টাইপের ন্যারেশন, বিশেষ টাইপের ভয়েস চেঞ্জ, ওইগুলো কিন্তু টিয়ার টু তে দেয়। স্পেলিং হচ্ছে তিন থেকে পাঁচটা আসবে, ঠিক আছে? স্পেলিং, স্পেলিং কিন্তু টিয়ার টু তেও খুব ইম্পর্টেন্ট এখন হয়ে গেছে, আগে অতটা ছিল না, বাট টিয়ার টু তে এখন আসে। সিনোনিম অ্যান্টোনিম আমাদের তিন থেকে পাঁচটা কোশ্চেন আসবে, এবং সিনোনিম অ্যান্টোনিম টিয়ার টু তে ভালোই লেভেলের আছে, আমি বলবো হার্ড নয়, তবে মডারেট লেভেলের আসবে তোমাদের। ফিলার, ফিলার কি? ফিলার তোমাদের আসবে তিন থেকে ছয়টা, এবং এটা ইজি থেকে মডারেট লেভেলেরই আসে, অতটাও কঠিন আসছে না। ওয়ান ওয়ার্ড কিন্তু ভাই হার্ড আসে তোমাদের, যেটা তোমাদের টিয়ার টু তে যথেষ্ট হার্ড আসে, দুই থেকে তিনটা কোশ্চেন আসবে, এখানে তুমি আটকে যেতে পারো। তো টিয়ার টু এর জন্য ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিন্তু খুব ভালো করে করতে হবে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমাকে রুট ওয়ার্ড সাহায্য করবে, এবং সিনোনিম অ্যান্টোনিম বা নতুন নতুন ওয়ার্ড পড়ার জন্য তুমি দা হিন্দু নিউজ পেপারকে ফলো করতে পারো। দা হিন্দু নিউজ পেপারের রিসেন্টগুলো নিয়ে নাও, রিসেন্ট যে হিন্দু পেপারগুলো বেরোবে বা তুমি দু হাজার তেইশ চব্বিশে যে হিন্দু পেপারগুলো বেরিয়েছে সেগুলোর ভোক্যাব তুমি যদি কাল্টিভেট করো তাহলে কিন্তু অনেকটাই তোমার লাভ হয়ে যাবে, বিশেষ করে synonym antonym one word. Clear হয়েছে? ইডিয়ামসেও অনেক লাভ পাবে, ইডিয়াম ফ্রেজেসও অনেক লাভ পাবে। এবং যেটা সব থেকে বড় কথা, স্যার আপনি এখানে ইডিয়ামসের কথা লেখেননি কেন? আমি বলছি কেন লিখিনি। দেখো ইডিয়ামস তুমি এই টিয়ার ওয়ানে যা পড়েছো দুই থেকে তিনটা বা চারটা কোশ্চেন সলভ করবে, টিয়ার টুতেও তাই। তো আমি ইডিয়ামটা লিখিনি, আমি লিখে দিচ্ছি ইডিয়ামস। তো ইডিয়ামস ভাই আমি আগে বলে দিচ্ছি, ইডিয়াম থেকে কিন্তু ক্লোজ টেস্টও আসে, ইডিয়াম থেকে কিন্তু এখানে ফিলার আসে, যেটা ইডিয়ামের কোশ্চেন তুমি বলছো, ইডিয়ামের মানে বের করা, এগুলো টিয়ার ওয়ানে আসে। কিন্তু টিয়ার টুতে ইডিয়ামস এর মানের সাথে সাথে ইডিয়ামস এর কিন্তু fill in the blanks, idiom দিয়ে ক্লোজ টেস্ট, ইডিয়ামের মানেটাকে রিভার্সলি বার করা, নর্মাল শব্দকে কি করে ইডিয়াম দিয়ে বলবো, এই টাইপের কোশ্চেন তোমাদের ইডিয়ামে আসে, অন্যরকম বাট ইজি লেভেলের আসে। টিয়ার ওয়ানে যেরকম যা যা পড়বে টিয়ার টুতে সেগুলোতে কভার হয়ে যাবে, ঠিক আছে? টিয়ার ওয়ানে যা পড়বে ইডিয়াম ওটা টিয়ার টুতেও কভার হবে, অসুবিধার কিছু নেই।
তো এই হলো আমাদের ইডিয়াম, আমাদের ফিলার বা মিনিং বা প্যাসেজের মাধ্যমে, কখনো কখনো ক্লোজ টেস্টের মাধ্যমে কিন্তু ইডিয়ামসের কোয়েশ্চেন এখন আসছে। তাহলে এই হয়ে গেল আমার টিয়ার ওয়ানে কত রকমের নম্বর এসছে কোন টপিক থেকে, আর আমাদের টিয়ার টু তে কোন টপিক থেকে কত নম্বর এসছে আমি পুরোপুরি এখানে লিখে দিলাম। স্ক্রিনশট নিয়ে লিখে দিতে পারো, তোমরা বুঝতেই পারছো কোন জায়গাগুলো আমাদেরকে ভালোভাবে খাটতে হবে। এই জায়গাগুলো আমাদেরকে ভালোভাবে খাটতে হবে, কারণ এখান থেকে অনেক বেশি নম্বর তুমি তুলে আনতে পারবে। আর এগুলোর তুমি কোশ্চেন নম্বর তুমি দেখো তিন নম্বর করে প্রত্যেকটা কোশ্চেন, মানে বুঝতেই পারছো প্যারাজাম্বল তুমি যদি আটটা করো তাহলে তিন আটে চব্বিশ নম্বর এখানেই চলে আসবে, বুঝতে পারলে? তুমি ধরো ক্লোজ টেস্ট তুমি দশটা করলে দুটো পেয়েছো, তিন দশে তিরিশ নম্বর এখানেই চলে আসবে। তো এটা বুঝতে হবে আমাদেরকে, তাই না? এটা বুঝতে হবে ব্যাপারটা যে আমাদের এখানে কিন্তু যেগুলোতে বেশি নম্বর বা মার্কস সেগুলো আমাদেরকে আগে কভার করে নিতে হবে। এবার আসছে SSC CGL ইংরেজির প্রিপারেশনের টিপস। স্যার এখন তো কম টাইম আছে, এখন আমি কি করে করব? দেখো ভাই, তোমার যদি কম টাইম থাকে বেসিক গ্রামার থেকে একটু স্টার্ট করে দাও। Adda twenty four seven S S S C English বইটা নাও, খুব অল্প দাম, তোমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে এটা অনেক কম দামে পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার পেপার সলিউশন করতে হয় ভাই, কোত্থেকে করবে তোমার ব্যাপার, গুগল থেকে ফ্রিতে নিতে পারো, আমাদের কাছে ফ্রিতে আছে, ঠিক আছে? আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর অ্যাপে ফ্রিতে আছে, তো সেটা পুরোপুরি ফ্রি, এগুলোর জন্য তোমাকে পয়সা দিতে হবে না। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর অ্যাপে সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, ঠিক আছে? ওয়েবসাইটে ফ্রি করা আছে প্রিভিয়াস ইয়ার পেপার, করতেই হবে তোমাকে, কিছু করার নেই ভাই, শুরু করে দাও, বসে বসে দেখো না। Topic wise mock test, topic wise mock test কোথায় পাবো স্যার? এই যে আমাদের বইতেই পাবে তুমি, বা আমাদের টেস্ট সিরিজ নিতে পারো, টেস্ট সিরিজে পেতে পারো। ডেইলি পাঁচটা নতুন ভোক্যাব হিন্দু নিউজ পেপার থেকে, দুটো ক্লোজ টেস্ট এবং রোজ দিন দুটো করে প্যাসেজের রিডিং কম্প্রিহেনশন আনসিন প্যাসেজের সলভ করতে হবে, এটা তোমার অভ্যেস। এবং তার সাথে সাথে প্যারাজাম্বেল, এটাও লিখে দিই, প্যারাজাম্বেলও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা এইগুলো কেন করতে বলছি, কারণ এগুলো থেকে সব থেকে বেশি নম্বর তুমি তুলতে পারবে। টিয়ার ওয়ান বলো, টিয়ার টু বলো, টিয়ার ওয়ানেও ক্লোজ টেস্ট ফাইভ, পাঁচ দুগুণে দশ নাম্বার ওখানেও আছে। তো এই হলো আজকে তোমাদের সেশনটা। যদি তোমরা চাইছো যে স্যার আমরা এগুলো প্রিপারেশন কি করে নেবো, দেখো তো আমাদের জন্য তোমাদের জন্য আমাদের ফ্রিতে ইউটিউবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলা চ্যানেলে রোজ ফ্রি ক্লাসেস যাচ্ছে। সোমা ম্যামের কিছুদিন আগে SSC CHSL এক্সামের উপর সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে করিয়ে দিয়েছেন। তোমাদের শুভময় স্যার একটা পুরো অ্যালজেব্রা কমপ্লিট কোর্স তোমাদেরকে দিয়ে দিয়েছেন, যেটা সিজিএল এ আসে অঙ্কের ক্ষেত্রে। ইংরেজির আমি আস্তে আস্তে তোমাদেরকে, এবং জিকে ক্লাস অয়ন্তিকা ম্যাম তোমাদের এসএসসির জন্য রোজ নিয়ে যাচ্ছেন কনসেপ্ট প্লাস এমসিকিউস। তো এগুলো তোমাদের রোজ রোজ দিনকার তোমরা পাবে ক্লাসে, ফ্রি পেয়ে যাবে, এগুলো তোমরা করতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এখানে রয়েছে, রোজ দিন সকাল আটটার সময় শুভেন্দু স্যার আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের জন্য আমি ইংরেজিরও বেশ কিছু জিনিস আনবো তোমাদের, যেমন ইংরেজি দেখে নাও, S S C exam five hundred vital vocabs, একবারে তুমি পাঁচ পাঁচশো ভোক্যাব তুমি পড়ে নাও এখানে আমাদের ইউটিউবে। আমরা এরকমই ওয়ান শট ভিডিওস আমরা আনবো। যেমন টপিক ওয়াইজ ক্লাসও কিন্তু তোমাদের কমপ্লিট হয়েছে একদম বেসিক থেকে, এবং তার সাথে এমসিকিউ প্র্যাকটিস হয়েছে। তো আমরা আবার এই ধরনের সিরিজ আনবো, তো তোমরা Adda twenty four seven Bangla চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো। এই সাবস্ক্রাইব যদি তুমি করে নাও তাহলে তুমি এগুলো ফ্রি ক্লাসেস পেতে থাকবে। এবং তোমরা যদি চাইছো যে স্যার আমাদের কাছে কোনো পেড ব্যাচ আছে, তো তোমাদের জন্য সব থেকে ভালো আজকেই অফার রয়েছে, আজকেই, আর এরপরে থাকবে না। যেমন ডবল ভ্যালিডিটি সুপ্রিম কিট, এখানে সমস্ত ফ্রি ম্যাটেরিয়াল আছে, যত বই আছে এই সমস্ত বই তোমরা পেয়ে যাবে একসাথে, ঠিক আছে? এই সমস্ত বই তোমরা এগুলো সব পেয়ে যাবে বই, ওকে? সমস্ত বই এসএসসির যত বই আছে সমস্ত সাবজেক্টের তোমরা বই পেয়ে যাবে। এখানে তোমরা পাঁচশো তেরো মক টেস্ট, একশো আটচল্লিশ ইবুক, একশো ষোলোখানা ভিডিও, সিক্স বুকস আছে, eight hundred hours online live class. এবং তোমাদেরকে আরেকটা কথাও বলি যে যারা যারা ইংরেজি প্রিপারেশন নিতে চাইছো খুব তাড়াতাড়ি, যদি তোমরা ফাস্ট প্রিপারেশন নিতে চাও যে স্যার আমার খুব তাড়াহুড়ো আছে, পরীক্ষার বেশি দিন নেই, ফাস্ট প্রিপারেশন, তাহলে ভাই আমি বলবো সবার প্রথমে এক নম্বর কথা ভিডিও ক্লাস দেখো। লাইভ ক্লাস করে এখন তুমি কিচ্ছু করতে পারবে না, লাইভ ক্লাস করে টাইম নষ্ট করার দরকার নেই, ভিডিও ক্লাস দেখো, কেটে কেটে তুমি ভিডিওটাকে কেটে কেটে নিজের মতন করে তুমি কনসেপ্টগুলো বের করে নিয়ে খাতায় নোট আউট করে নাও, তারপরে কোশ্চেন অ্যান্সার শুরু করে দাও। কারণ তোমার এখন লাইভ ক্লাস করার সময় নেই ভাই, ভিডিও ক্লাস করো। এবং যার জন্যই আমরা এই সম্পূর্ণ ভিডিও ক্লাস নিয়ে আটশো ঘন্টার online live class and plus video class তোমাদেরকে দেওয়া হচ্ছে। এটা এক বছরের আজকে সাবস্ক্রিপশন নিলে তোমরা পেয়ে যাবে দু বছরের ভ্যালিডিটি। এবং তোমরা এখানে দেখো প্রাইসও তোমাদের নেমে গেছে, একদম নেমে গেছে, নাইন হান্ড্রেড নশো নিরানব্বই দেখাচ্ছে। তো তুমি এই কোডটা ব্যবহার করো, এই কোডটা ব্যবহার করো, দেখো ওয়াই দুশো দশ, এই কোডটা যদি তুমি ব্যবহার করতে পারো তাহলে তোমাদের নশো নিরানব্বই না হাজার নিরানব্বই টাকা তুমি সেভ করে নিলে ডিসকাউন্ট হয়ে গেল, তোমাদের এটা প্রাইস হয়ে গেল থ্রি এইট নাইন নাইন। এটা চার হাজার নশো নিরানব্বই থেকে হাজার নিরানব্বই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আজকে। এটা আজকেই তুমি পাবে ওয়াই দুশো দশ এই কোডটা দিয়ে, এই কোডটা দিয়ে আজকেই নিয়ে নাও। এখানে পে নাও করবে, পে নাও করার আগে তোমাকে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এগুলো চাইবে। কেন স্যার আমি কন্ট্যাক্ট নাম্বার দেবো কেন? আরে ভাই তোমার কাছে বই যাবে যে, এ দেখো তোমার কাছে একটা বই যাবে, এ দেখো কতগুলো বই যাবে স্যার আমার কাছে, দেখো তোমার কাছে কি কি বই যাবে, দেখো নোটসে যাও, এই যে প্রিন্টেড বই, প্রিন্টেড বইতে গেলে গেলেই তুমি এখানে পেয়ে যাবে। দেখো এইখানে তোমার প্রিন্টেড বইগুলি আছে, S reasoning, S arithmetic, S advance, S English, যেটা তোমাদেরকে বললাম ওই বেসিক গ্রামার পড়ার জন্য, S general awareness, vital vocab. এই ভোক্যাব বইটা পুরো বাংলায় দেওয়া আছে তোমাদের, সম্পূর্ণ বাংলাতে তোমাদের একটা সাগর স্যার করে দিয়েছে সম্পূর্ণ, যেগুলো যা যা দেখতে পাচ্ছ সব বাংলাতে তুমি শিখতে পারবে, সব বাংলায় শিখতে পারবে, এগুলো সমস্ত বাংলায় করে দেওয়া আছে। তো টোটাল এই প্যাকেজটাই তোমার কাছে থাকলে আর তোমার এসএসসির জন্য এই বছর কিচ্ছু লাগছে না, সামনের বছরের এসএসসির জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারবে এই সেম ব্যাচ থেকে। তো তোমরা এখানে বাই নাও করো, বাই নাওতে গেলে name, contact number, email I D, address ভালো করে দেবে, কারণ এটা তো তোমাদের কাছে বই যাবে, এবং কুপন কোডটা ভালো করে নেবে। নশো নিরানব্বই টাকা বলছে, তো ওয়াই দুশো দশ এটা কোডটা ব্যবহার করলে তুমি হাজার নিরানব্বই টাকা তুমি ডিসকাউন্ট করে নিতে পারবে। ওকে, তো চলো আজকে এতটাই থাকলো। এবং তোমার যদি মনে হয় যে স্যার আবার একটু কনফিউশন লাগছে অ্যাডমিশন কি করে নেবো, তো তোমরা এখানে ফ্রি ক্লাস দেখে নিতে পারো। ফ্রি ক্লাস ভালো লাগলে অ্যাডমিশন নেবে, এবং এইখানে হচ্ছে অ্যাডমিশন নাম্বার, এই নাম্বারে কল করে এক্ষুনি অ্যাডমিশন নাও। কোডটা মনে রাখবে ওয়াই দুশো দশ, ঠিক আছে? এটাই সব থেকে বিগেস্ট এবং সব থেকে বেশি ডিসকাউন্ট তোমাকে দেবে। ওকে, আমি আশা করি তোমাদেরকে ওয়েবসাইটে দেখিয়ে দিলাম কি করে তোমরা অ্যাডমিশন নেবে। তারপরে তোমরা বাই নাও করবে, আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যদি তোমরা বলো। এখানে বাই নাও করে দিচ্ছি, এখানে তোমরা ওয়াই টু ওয়ান জিরো করে দিলাম, ওয়াই দুশো দশ করলাম, অ্যাপ্লাই হলো। এখানে আমি নাম লিখলাম, এই যে এখানে এই জায়গাটা এডিট করবে, এখানে নাম দিলাম, এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ইমেল আইডি দিয়ে দিলাম, পিনকোড পিনকোড দিয়ে দিলাম, ওয়ান টু থ্রি দিয়ে দিলাম, ওয়ান টু থ্রি দিয়ে দিলাম, ল্যান্ডমার্ক সিটি মালদা। তাহলে এখানে তোমাকে জিজ্ঞাসা করছে তোমার অ্যাড্রেসটা ঠিকঠাক আছে কিনা। এরপরে তুমি পে নাও করো, you have already, আচ্ছা এটা আমার পারচেস করা আছে তাই জন্য। যাই হোক, এখানে পে নাও করবে, পে নাও করলে দেখো ইউপিআই, দেখো যত রকম পেমেন্ট মেথড আছে সেখান থেকে ইউপিআই করে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে যেমন খুশি করে তোমরা পেমেন্ট করে দেবে, তোমাদের অ্যাডমিশন হয়ে গেল। এই বছরের জন্য ভাই পুরোটাই সর্টেড, তোমরা দিয়ে ব্যাচটাই আসো, ঠিক আছে? এসএসসি সুপ্রিম কিট লাইভ ক্লাস ভাই এখন করে তুমি টাইম পাবে না, তার থেকে বরং বই পড়ো, ভিডিওস দেখো, এগুলো একশো ষোলো ভিডিওস এমনি এটা কনসেপচুয়াল ভিডিওস আছে, টোটাল তোমাদের ক্লাসের ভিডিও আটশো প্লাস, আটশো খানা, আটশোর বেশি আছে লাইভ প্লাস ভিডিও ক্লাস। তো এটা তুমি যদি নিয়ে নিতে পারো তাহলে এই বছর আর তোমায় কিছু ভাবতে হবে না। এবং আরেকটা কথা বলি, তোমাদের যদি মনে হয় যে স্যার আমরা ফ্রি ক্লাসের লিঙ্ক কোথায় পাবো, তো এসএসসি লিখে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। তুমি যদি চাও যে ফ্রি ম্যাটেরিয়াল চাই, free class and free material, আমাদের কাছে অ্যাডমিশন ফিস দেওয়ার মতো টাকা পয়সা নেই, কোনো অসুবিধা নেই। তোমরা এসএসসি লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে পাঠাতে পারো এই নাম্বারে। এখানে তোমাদের কাছে একটা গ্রুপের লিঙ্ক যাবে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাবে। ওই গ্রুপের ভেতরেই তোমরা ফ্রি ক্লাসের ম্যাটেরিয়াল, ফ্রি ম্যাটেরিয়াল, ফ্রি ক্লাসের লিঙ্ক সব কিছুই পেতে থাকবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই থাকলো। All the best for your exam. এসএসসির ইংরেজি নিয়ে ভয় পেও না, গ্রামার গ্রামারটাকে ভালো করে পড়ো, ভোক্যাবগুলোকে মন দিয়ে পড়ো, রোজ দিন যেভাবে বললাম পড়তে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলিউশন করো। সত্যি সত্যি তুমি টিয়ার ওয়ান এবারেই পাশ করে যাবে। টিয়ার টুর জন্য আবার আমাদেরকে ওই দু তিন মাস টাইম পাবো, তখন আবার ঘন মানে গুরুতরভাবে আমাদেরকে প্র্যাকটিস স্টার্ট করে দিতে হবে। আজকে এতটাই থাকলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেখান থেকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। চলো, অল the best.